আসলে রাস্তার পাশে যদি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হয় তাহলে আমি নিঃসন্দেহে বলবো আপনাকে একবার হলেও রাজশাহী থেকে নওগাঁ যে রাস্তাটা, সে রাস্তাটা ট্যুর করতে হবে। তাহলে আপনি দেখতে পাবেন প্রাকৃতিক সৌন্দর্য দুই পাশেই। হ্যাঁ, আসলে দেখার মতন একটা রাস্তা, যেটি আমাদের উত্তরবঙ্গে খুব কম দেখা যায়, আপনারা সবাই জানেন। মানে এই যে লং এই প্রকৃতির মধ্যে এই পাশে এবং ওই পাশে হচ্ছে গাছ, ওফ, মানে দেখে এমনি যে কারোই মন ভরে যাবে, যে কারোই মন ভরে যাবে, ঠিক আছে, যে কারোই মন ভরে যাবে, কারণ এই রাস্তাতে আসলেই মন ভরে যাবে যে কারোই। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের জন্যই আসলে এগুলো ভিডিও করা। আসলে নওগাঁ জেলাটা হচ্ছে ধান এবং আলুর জন্য বিখ্যাত, চারি সাইডেই হচ্ছে ধান। এই যে আমার বাম পাশে হচ্ছে, বাম পাশে হচ্ছে ধান, ধানের আবাদ। আর আপনার গ্রাম সাইডের যেসব রাস্তাতে আছে আপনি দেখবেন যাওয়ার পথে অসংখ্য ছোট ছোট হাট দেখতে পাবেন, অসংখ্য, যেগুলো প্রতি সপ্তাহে এই হাটগুলো চার থেকে পাঁচবার, এবং খুবই পিওর শাকসবজি এখানে পাওয়া যায়, যেটা আপনারা অনেকেই জানেন। এই যে আমার পাশেই কিন্তু ধান, ঠিক আছে। নওগাঁ তেতাল্লিশ কিলোমিটার এখন থেকে, কারণ আমি সাবাইহাট অনেক আগেই পার হয়েছি, এখান থেকে নওগাঁ। তো সাথেই থাকবেন।